এই কোন জায়গায় তুই?
গুজরাট মাল।
এই। আচ্ছা, এরকম একটা সাপ যদি পায়খানার কাছে গিয়ে এরকম একটা সবল মারে, আর হাগা হবে? দেখাই বাবা, অত ব্যস্ত হচ্ছিস কে? ওই বাড়া, এইদিকে আর একটু বাড়া বাড়া বাড়া, এইদিকে তাকা, এইদিক। এর মাথায় বাবা পদ্ম পাতার সাপ,
বাপ রে বাপ,
পদ্ম পাতার সাপ বাবা।
না জোর নাই বাবা রে, কত করে
এই রাখ, না ওইটি কামড় খাবো, কায়দা করে ধরতে হবে না।
দাঁত ভাঙে না দাদা,
দাঁত ভাঙা হলে তাই কি? শত্রু শত্রুই,
দাদা রাসেল ভাইপার গো
শত্রুর হাতে যদি লাঠি নাও থাকে তাহলে শত্রু কি ভিন হয়ে যাবে? লাঠি নাই, চাকু বাইর করে দিল, শত্রু শত্রুই। এটার মাথায় দেখলেন শাপলা ফুলের সাপ, আপনারা দেখেন বাঘের সাপ দেখেন, দেখাই দা,
কালো
যা চল যা চল যা চল যা,
টিউমার হয়ে গেছে নাকি পেটের গায়ে?
সাপে বাঘের সাপ।
টিউমার হয়ে গেছে। তাহলে গায়ে রাবি গো, কদিন পরে গায়ে রাবি।
এই ঢোক, ভিতরে ঢোক,
হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
যা
রাসেল ভাই
দেখাচ্ছে।
এত মোটাকে বাড়া
যা,
ট্যাং ট্যাং খেয়ে নাকি?
এঁদুর খাই এঁদুর,
এই দূর খেয়ে মোটা হয়ে গেছে। কি মোটা মোটা হোক।
যা চল যা, যা, তোর খেলা শেষ। খুব রাগ, এই উঠে দাঁড়া। সাপে বাবা বাসা ভেঙে পালিয়ে যায়, থাকে না। জ্ঞানীরা নিয়ে মাজায় রাখে, তাদের জীবনে মাজা ধরা থাকে না, বাতের ব্যথা থাকে না। আবার এক গানের জন্য, আমার নামের জন্য আমি এখানে 7 গ্রামে 7টা টুকরো গাছ দেব। 7 জন জানলে আস্তে আস্তে মেলা লোক জানবে। এটা বাবা গাছে থাকে, দেখেন কিভাবে হা করে, আর এর দাঁতগুলো দেখেন বড়শির মতো। কারো যদি চোখে কামড় মারে, সেই ব্যক্তি ঠাম করে সাপের মাজা ধরে টান মারি ফেলাই দেয়। ওই যে হ্যাঁসকা টান মারল, দেখেন, এইদিকে তাকা, এইদিকে দেখ, হ্যাঁসকা টান মারিছে, ওই হ্যাঁসকা টানে চোখের মনিটা ও দাঁতের সঙ্গে বাড়িয়ে চলে আসে। এই ভালো করে দেখা, এইদিকে এইদিকে, আমি এইদিক, আমার সঙ্গে খেলা হোক। হ্যাঁ এই দেখ, এটার নাম বাবা উড়ালমণি পঙ্খিরাজ। এটা আমি এরকম করে ধরিয়ে রাখবো,
এ সাপ কি খায় কাকা?
ও গাছে চলে উঠে মাংস খাবে বাবা। এটা এখন পোলট্রি মুরগির মাংস খাওয়াচ্ছি, ব্যাং ম্যাং আর দিতে পারছি না, টিকটিকি ধরতে পারছি না। পোলট্রি মুরগির মাংস দিই, ওরা এতদিন যা খাইছে এখন আমি আর তা খাই না, এখন খাওয়াই আমি কিনে আইনি খাওয়াই। কাকা দেখা হয়েছে, কথা বলেন। এটা দেখেন আপনারা মানুষ মারা সাপটা দেখেন, রাসেল ভাইপার সাপটা দেখেন। দেখা হলো তো বাবা? এই যা
গিরি বেশি।
ওর ডিউটি এবার শেষ।
বাবা, সাপ দেখানো হয়ে গেলে তার আকর্ষণ শেষ। এক একটার এক এক রকম চেহারা, এক এক রকম কালার আপনারা দেখেন।